সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনি জানতে পারবেন কোন গাড়িটি আপনি ভাড়া নেবেন, কোন গাড়ির ভাড়া কত এবং কোন গাড়িটি আপনি কেন ভাড়া নেবেন। আপনারা অনেকেই সাজেক ভ্রমণে আসার জন্য কোন গাড়ি ভাড়া করবেন ও কিভাবে ভাড়া করবেন ও ভাড়া কত তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন। তাড়াহুড়ো করে ভুল গাড়িটি ভাড়া নিয়ে ফেলার কারণে আপনাদের সময়, ট্যুর এবং টাকা সবগুলোই নষ্ট হয়। বাংলাদেশে সম্ভবত আমিই প্রথম যে কিনা খাগড়াছড়ি ও সাজেক ভ্রমণে ভাড়ায় চালিত যে সকল যানবাহন পাওয়া যায় সেই সকল যানবাহনের ভাড়ার তালিকা ও বিস্তারিত আলোচনা নিয়ে ভিডিও বানাচ্ছি।
একজনের জন্য মোটরসাইকেল, দুই থেকে তিনজনের জন্য সাফারি সিএনজি, চার থেকে পাঁচ জনের জন্য মাহিন্দ্রা সাফারি সিএনজি, ছয় থেকে সাত জনের জন্য সাফারি জিপ, দশ থেকে বারো জনের জন্য সাদা পিকআপ, চাঁদের গাড়ি ও নীল পিকআপ, তেরো থেকে বিশ জনের জন্য রয়েছে বড় পিকআপ, আরও রয়েছে নোয়া, হাইস ও প্রাইভেট কার। আসুন এবার দেখে নেওয়া যাক কোন গাড়ির ভাড়া কত।
খাগড়াছড়ি থেকে মোটরসাইকেলে একজন সাজেক যাওয়া পনেরোশো টাকা, সকালে গিয়ে বিকেলে আসা দুই হাজার টাকা এবং সাজেকে গিয়ে এক রাত্রি যাপন ও আসা যাওয়া তিন হাজার টাকা। আমার পিছনে যে হাইসটি দেখতে পাচ্ছেন, সাজেকের ক্ষেত্রে এই হাইসে আপনারা দশ জন সাজেক যেতে পারবেন। খাগড়াছড়ি টু সাজেক দিনে দিনে আসা যাওয়া নয় হাজার টাকা, খাগড়াছড়ি টু সাজেক এক রাত্রি যাপন ও খাগড়াছড়ির আলুটিলা গুহা রিসাংঝর্ণা ঝুলন্ত ব্রিজ ফুল প্যাকেজ চোদ্দ হাজার টাকা, খাগড়াছড়ি টু সাজেক দুই রাত্রি যাপন খাগড়াছড়ির আলুটিলা গুহা রিসাংঝর্ণা ঝুলন্ত ব্রিজ সহ সতেরো হাজার টাকা। খাগড়াছড়ি ও সাজেক ভ্রমণে এই প্রাইভেট কারে আপনারা চারজন আসা যাওয়া করতে পারবেন। সকালে গিয়ে বিকেলে আসা ছয় হাজার পাঁচশো টাকা, সাজেকে এক রাত্রি যাপন ও খাগড়াছড়ির আলুটিলা গুহা রিসাংঝর্ণা ঝুলন্ত ব্রিজ ঘোরা সহ বারো হাজার টাকা এবং দুই রাত্রি যাপন খাগড়াছড়ির আলুটিলা গুহা রিসাংঝর্ণা ঝুলন্ত ব্রিজ সহ চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনারা যদি সাতজন হন সেক্ষেত্রে এই সেভেন সিটার গাড়িটি আপনারা নিতে পারেন। সেভেন সিটার এই গাড়িটি নিয়ে সকালে গিয়ে বিকেলে আসা আট হাজার টাকা ভাড়া, সাজেকে গিয়ে এক রাত্রি যাপন ও আলুটিলা গুহা রিসাংঝর্ণা ঝুলন্ত ব্রিজ তেরো হাজার টাকা ভাড়া এবং সাজেকে দুই রাত্রি যাপন প্লাস খাগড়াছড়ির আলুটিলা গুহা ও রিসাংঝর্ণা ঝুলন্ত ব্রিজ ষোলো হাজার টাকা ভাড়া।
দুই থেকে তিন জনের জন্য রয়েছে আমার সাজেক সাফারি সিএনজি। খাগড়াছড়ি থেকে শুধু সাজেক যাওয়া তিন হাজার দুশো টাকা, সকালে গিয়ে বিকেলে চলে আসা চার হাজার দুশো টাকা, সাজেকে এক রাত্রি যাপন ও খাগড়াছড়ির আলুটিলা গুহা রিসাংঝর্ণা ঝুলন্ত ব্রিজ ঘোরা সহ ছয় হাজার দুশো টাকা, সাজেকে দুই রাত্রি যাপন ও খাগড়াছড়ির আলুটিলা গুহা রিসাংঝর্ণা ঝুলন্ত ব্রিজ সহ ঘোরা সাত হাজার দুশো টাকা। চার থেকে পাঁচ জনের জন্য রয়েছে আমার মাহিন্দ্র সাফারি সিএনজি।
আপনারা যারা চার থেকে পাঁচজন আছেন, খাগড়াছড়ি টু সাজেক শুধু যাওয়া তিন হাজার সাতশো টাকা, সাজেক সকালে গিয়ে বিকেলে চলে আসা চার হাজার সাতশো টাকা, সাজেকে এক রাত্রি যাপন ও খাগড়াছড়ির আলুটিলা গুহা রিসাংঝর্ণা ঝুলন্ত ব্রিজ ঘোরা সহ ছয় হাজার সাতশো টাকা, খাগড়াছড়িতেও সাজেক দুই রাত্রি যাপন এবং সাজেকের যাবতীয় স্পট ঘোরা সহ খাগড়াছড়ির আলুটিলা গুহা, রিসাংঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ঘোরা সহ আট হাজার টাকা। এটি হচ্ছে বড় পিকআপ, এটি মূলত সাজেক ভ্রমণে আঠারো জন নিয়ে আসতে পারে। এই গাড়িটি সকালে এসে বিকেলে চলে যাওয়া, ভাড়া এগারো হাজার টাকা।
সাজেকে আসা যাওয়া ও এক রাত্রি যাপন, সাথে আলুটিলা গুহা, রিসাংঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ঘোরা সহ পনেরো হাজার টাকা। সাজেকে আসা যাওয়া ও দুই রাত্রি যাপন, সাথে খাগড়াছড়ি আলুটিলা গুহা, রিসাংঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ঘোরা সহ সতেরো হাজার টাকা।
আমার পিছনে যে চাঁদের গাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দশ থেকে বারো জন ট্রাভেল করতে পারবেন সাজেকে। সকালে গিয়ে বিকেলে আসা সাত হাজার টাকা। সাজেকে গিয়ে এক রাত্রি যাপন ও খাগড়াছড়ির আলুটিলা গুহা, রিসাংঝর্ণা, ঝুলন্ত ব্রিজ সহ নয় হাজার সাতশো টাকা। খাগড়াছড়ি টু সাজেক দুই রাত্রি যাপন ও খাগড়াছড়ির আলুটিলা গুহা, রিসাংঝর্ণা, ঝুলন্ত ব্রিজ সহ বারো হাজার টাকা। আমার পিছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জেনন পিকআপ। এই গাড়িতে আপনারা দশ থেকে বারো জন সাজেক ভ্রমণ করতে পারবেন। আপনারা সকালে এসে বিকেলে চলে গেলে সেক্ষেত্রে ভাড়া সাত হাজার পাঁচশো টাকা। সাজেকে এক রাত্রি যাপন ও আলুটিলা গুহা, রিসাংঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ঘোরা সহ এগারো হাজার টাকা এবং সাজেকে দুই রাত্রি যাপন ও খাগড়াছড়ির আলুটিলা গুহা, রিসাংঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ঘোরা সহ চোদ্দ হাজার টাকা।
চার থেকে সাত জনের জন্য খাগড়াছড়ি ও সাজেক ভ্রমণে রয়েছে সাফারি জিপ ও পাজেরো জিপ। এই গাড়িতে করে সকালে সাজেক গিয়ে বিকেলে খাগড়াছড়ি ফিরে আসা সাত হাজার টাকা। সাজেক আসা যাওয়া ও এক রাত্রি যাপন, সাথে খাগড়াছড়ির আলুটিলা গুহা, রিসাংঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ঘোরা সহ দশ হাজার টাকা। সাজেকে দুই রাত্রি যাপন ও খাগড়াছড়ির আলুটিলা গুহা, রিসাংঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ঘোরা সহ বারো হাজার পাঁচশো টাকা।
খাগড়াছড়ি ও সাজেক ভ্রমণে যে কোনো তথ্য বা ফ্রি ট্যুর প্ল্যানের জন্য সাজেক সাফারি সবসময় থাকবে আপনাদের পাশে। আপনারা সাজেক সাফারি সিএনজির পেজে নক দিন অথবা আমার নাম্বারে কল করুন
Zero one eight two three two five six triple one.